নমস্কার বন্ধুরা, আমি আছি গণপতি শিল্পলয়ে। গণপতি শিল্পলয়ে চলছে বিশাল বড় কিউট সরস্বতীর কাজ। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি তেইশে দেবী সরস্বতী মার পুজো, সেই উপলক্ষে চলছে সরস্বতী পুজোর কাজ। ব্যস্ত সময় পার করছে প্রতিমা শিল্পীগণ। সেই রকমই এক একটি কারখানা গণপতি শিল্পলয়, অনেক নাম করা গণপতি শিল্পলয় কারখানা। এখানকার প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকার, তার হাতের কারুকার্য অত্যন্ত সুন্দর চমৎকার। সেই নামকরা সুনামধন্য গণপতি শিল্পলয় থেকে আমরা সরাসরি আসি। এখানে বিশাল বড় একটি কিউট সরস্বতী বানানো হয়েছে, আর আর দুটি কিউট সরস্বতী বানানো হয়েছে। একটির কাজ চল, দুটির কাজই চলমান, একটির কাজ অনেকটা চলে এসেছে, এখনো অনেক কাজ বাকি, আর আরেকটা কাজ এখনো আরও অনেক বাকি। তো এখানে আরেকটি বিগ্রহ দেখতে পাচ্ছি আমরা। এই এই বিগ্রহটি অনেক সুন্দর। এখানে পিছনে টেরাকোটার একটি থিম করা হয়েছে, খুব সুন্দর চমৎকার কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি বিগ্রহ, সত্যিই গণপতি শিল্পালয়ের কারুকার্য বিগ্রহগুলো অনেক সুন্দর। আর আপনারা কেউ যদি গণপতি শিল্পালয় থেকে কোনো বিগ্রহ নিতে চান তাহলে ডিসক্রিপশনে প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকারের নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে কল করে যে কোনো বিগ্রহ, মনের মতন বিগ্রহ আপনি নিতে পারেন। এখানে সর্বনিম্ন বিগ্রহ হচ্ছে এক হাজার টাকা। সেই এক হাজার টাকার বিগ্রহটি আপনাদের দেখাচ্ছি। এটি অত্যন্ত সুন্দর চমৎকার বিগ্রহ, মাত্র এক হাজার টাকা, বাসা বাড়িতে পুজো করার জন্য অনেক ভালো। গণপতি শিল্পালয়ের আমি অনেকগুলো কারুকার্য দেখাই আপনাদের। এই কারুকার্যটা অনেক সুন্দর চমৎকার। ছোট বড় মাঝারি বিশাল বড় বিভিন্ন সাইজের বিগ্রহ আছে। তা তা বাদেও আপনারা যদি আপনাদের পছন্দ মতো বা কোনো ছবির ক্যাটালগে বা আপনাদের মন মতো বা আপনাদের ডিরেকশন দেওয়া কোনো বিগ্রহ যদি আপনারা নিতে চান তাহলে গণপতি শিল্পালয়ে আসতে পারেন। প্রতিটা বিগ্রহ আপনাদের সুন্দর করে আমি এখন দেখাচ্ছি, ছোট ছোটগুলো।
এদিকে আরও কাজ চলছে, অনেক কাজ চলছে। পুজোর আছে কিছু সময় এখনো, আপনারা তাড়াতাড়ি চলে আসতে পারেন গণপতি শিল্পলয়ে এবং প্রতিমা অর্ডার করতে পারেন, আপনাদের মন মতো বিগ্রহ নিতে পারেন। আমরা একটু এখন উপরে যাব, উপরে আরো বিগ্রহ আছে, কাজ চলছে। গণপতি শিল্পলয় থেকে সরাসরি। কেউ নাই, তুই একাই? ও আচ্ছা, দেখ যাক, ভালো আছে।
এ সৈকত, সৈকত, এ কই কবু করে কল রাখতে আমি বিকেলে।
না আজকে আসেন, আজকে আমি আসি সন্ধ্যার পর আসেন, আসেন আজকে সন্ধ্যার পর আমি আসি, এই সাতটার পর আসেন, সাতটার পর এগারোটা পর্যন্ত আসি, যখন মন চায় আসেন। ঠিক আছে দাদা, আসেন।
দাদা খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া করছি, আমি বাড়িতে করবো আবার।
ও ভাই যাবে না কোনো?
হ্যাঁ আমি হোটেল, হ্যাঁ এতক্ষণ হোটেলে ছিলাম, হোটেলে আসছিলাম এতক্ষণ, আবার যাবো সাতটার দিকে, সাতটার দিকে যাবো আবার, সাতটার থেকে এগারোটা পর্যন্ত।
এতক্ষণ হোটেলে আসলে দুই কিলো কয়েক দিন রাত করে গাদুরা।
এটা কার মাতা?
বাউল সঙ্গীতের
বাউল সঙ্গে লালন নাকি?
ওই যে ওটার মাথা, ওই কানি কানির যে
ও বুঝছি, বুঝছি, লালনের মাতা লালন। খাওয়া দাওয়া করে নাও। এদিকে নাও। গণপতি শিল্পলয় থেকে আমরা আছি সরাসরি। চলছে দুই হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজোর কাজ। আপনারা যদি বাসা বাড়ি বা যে কোনো জায়গায় সরস্বতী পূজার জন্য সরস্বতী বিগ্রহ নিতে চান, যে কোনো মডেলের বিগ্রহ, যে কোনো বিগ্রহ নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন গণপতি শিল্পালয়। এবং ডিসক্রিপশনে প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকারের আমি নাম্বার দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মহা সরস্বতী কোন জায়গার দাদা?
দাদা
ওই ওর পূজা করে, বুঝা পারছি। অরুণ অরুণ, হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ, শ্বশুর বাড়ি একবার নিছিলাম আমি। গণপতি শিল্পালয়ে সবাইকে স্বাগতম। আমি আছি গণপতি শিল্পালয়ে। এখানে চলছে দুই হাজার ছাব্বিশে সরস্বতী পুজোর কাজ। আপনারা সবাই পাশে আছেন, art love and life চ্যানেলের সাথে আছেন। আমি আছি গণপতি শিল্পালয় থেকে সরাসরি। নমস্কার সবাইকে, গণপতি শিল্পালয়ে স্বাগতম। গণপতি শিল্পালয়ে চলছে বিশাল বড় কিউট সরস্বতীর কাজ এবং দুই হাজার ছাব্বিশে সরস্বতী পুজো সরস্বতী পুজোর প্রস্তুতি কাজ চলছে। আপনারা যদি কেউ বিগ্রহ নিতে চান, যে কোনো সাইজের, যে কোনো মডেলের এবং আপনাদের পছন্দ মতন ক্যাটালগ বা পছন্দ মতন ডিজাইনের যে কোনো বিগ্রহ নিতে আপনারা গণপতি শিল্পালয়ে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে শ্রীকান্তদার নাম্বার দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে চাই যোগাযোগ করতে পারেন। এখানে সর্বনিম্ন বিগ্রহ হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা থেকে শুরু, আপনারা যে কোনো মডেলের বিগ্রহ নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর মডেলের বিগ্রহ আছে, অনেক সুন্দর সুন্দর কারুকার্য চলছে। আমি লাইভে অনেকগুলো বিগ্রহ দেখাই দেখাইছি, আপনারা সেগুলো বিগ্রহ চয়েস করে রাখতে পারেন। আপনারা মন চাইলে গণপতি শিল্পালয়ে এসে দেখতে পারেন এবং আপনারা শ্রীকান্তদার নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি আছে? এইগুলো বিগ্রহ মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সরস্বতী বিগ্রহ। বাসা বাড়িতে পুজো করে রাখার জন্য খুব সুন্দর বিগ্রহ, পড়ার টেবিলে বা যে কোনো জায়গায় রাখতে পারেন। দেবী সরস্বতী অপূর্ব সুন্দর এই বিগ্রহটি।
হ্যাঁ, বসবো না, বসবো না, বসবো না, যাবো আমি এখন। এখন আপনাদের আবার দেখাবো, নিয়ে যাচ্ছি সেই জায়গায়, দেখাবো আমি আপনাদের আবার সেই বিশাল কিউট সরস্বতী, দুই হাজার ছাব্বিশ সালের স্পেশাল সেই বিশাল কিউট সরস্বতী আমি আপনাদের আবার দেখাবো, আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকুন। গণপতি শিল্পালয়ে সেই বিশাল কিউট সরস্বতী আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। বিশাল কিউট সরস্বতী সত্যি সত্যি অসাধারণ। আমি আবার সেই বিশাল কিউট সরস্বতী আপনাদের দেখার জন্য, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সেই বিশাল কিউট সরস্বতী, আপনারা দেখুন কাজ চলছে, কাজ চলছে। আমরা আছি গণপতি শিল্পালয়ে। এই যে দেখুন, এই সেই বিশাল কিউট সরস্বতী, সত্যিই অনেক বড় বিশাল কিউট সরস্বতী। প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকার, শ্রীকান্ত দার, তার হাতের কারুকার্য সত্যিই অনেক সুন্দর এবং তার দলের লোকজন সবার হাতের কারুকার্য অনেক সুন্দর। গণপতি শিল্পালয়ের প্রতিটা শিল্পী এক একটা জানি রত্ন এবং তাদের কারুকার্য সত্যি অনেক সুন্দর। এই সেই বিশাল কিউট সরস্বতী। আরেকটি বিশাল কিউট সরস্বতী কাজ চলছে। এই দুইটা বড় বড় সাইজের বিশাল কিউট সরস্বতী এই গণপতি শিল্পালয় থেকে আমরা আছি সরাসরি আপনাদের দেখাচ্ছি। আর এই বিগ্রহটির মাটির কারুকার্য হয়েছে হয়েছে টেরাকোটার কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে। এই বিগ্রহটি অতীব অনেক সুন্দর, চমৎকার। এটি বগুড়া পলিটেকনিক্যালের বিগ্রহ। এটি সেভেন স্টার ক্লাবের পুজোর।
এই এই কিউট সরস্বতীটি কাজ চলছে। এটি হচ্ছে চেলোপাড়া নাইট স্কুল এর স্টুডেন্ট বয়েজ ক্লাবের। এই বিশাল কিউট সরস্বতী ঠনঠনিয়ার থেকে, ঠনঠনিয়াতে বটতলা, ঠনঠনিয়া বটতলাতে। দাদা কবে আসবে?
আজকে
আজকে আসবে না? আসুক। যে ঠান্ডা বাবা কয়দিন ধরে।
সেই ঠান্ডা দাদা,
ও আজকে কাজ আমিও তো কালকে সাদা রং করছি, আজকে করবে ছিলাম, আজকে মনে হচ্ছে না, তো আবার স্নান করে করা লাগবে, উপায় নাই। যেহেতু ঠাকুরের হ্যাঁ, গরম জল দিয়ে স্নান করি, গরম জল দিয়ে স্নান করি।
গরম জল করে নেবেন। এর মধ্যে গরম জল করলে তা মনে হচ্ছে যে অসুখ কি ঠান্ডা দাদা।
গরম জল দিয়ে করলেও আমার ঠান্ডা লাগে পরে, পরে তো ঠান্ডা জল হালকা দেওয়াই লাগে মাথার মধ্যে,
হ্যাঁ, গরম জল তো মাথায় দেওয়া হয়
না ঠান্ডা লাগে। হোক, আস্তে আস্তে টুকটুক করে ভালোই এগাচ্ছে।
কাজ
হুম, কাজ ভালোই এগাচ্ছে। কালী পূজা ইয়া পূজা কবে? ও রতনটি কালী পূজা, ওই শীতলা পূজাও না?
রতন না, শীতল পূজা কালকে হওয়ার কথা ছিল, তা আবহাওয়া যে খারাপ কোন করে আর আজ কোনো তো আর
কালকা হওয়ার কথা শীতলা পূজা, টাকা টুকা দিয়ে যায়নি।
না। কাজ মেম্বারের মানতে দিচ্ছে।
কালকা হওয়া যদি হয়, কাজ কাজ তো তাহলে বাকি আছে তো অনেকটা দাদা।
হ্যাঁ
কাল যদি হয় কাজ তো বাকি আছে।
হ্যাঁ, টুকাই নিতে ঠাকুর কালকে হবি না মনে হয়,
তো
হলে তো আজকে কয়ে গেলাম।
তবুও খোঁজ নিয়ে নাম্বার থাকলে কোয়া যায় না, পূজার কাজে ব্যস্ত, হুট করে যদি আসে একটা ঠাকুর,
ঠান্ডা হাত শীত লেগেছে, খাইয়া দেয়।
রোদ তো নেই, রোদ পোয়াবে। আর খ্যাত দেওয়া যায় হলে কি করবে, আগুন লাগে যে আগুন পোয়ায়।
তো আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো গণপতি শিল্পলয়ের কাজ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।